আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা চাঁদপুর অরিজিনাল পদ্মার ইলিশ সম্পর্কে কথা বলবো। তো অরিজিনাল পদ্মার ইলিশ যেটা হয়, এটা আপনার সাইজের চওড়া হবে এবং এটা আপনার অনেক বড় সাইজ হবে এবং লালচে লালচে হবে মাছটা। তবে আমরা অনেকেই অরিজিনাল পদ্মার ইলিশটা খুব কমই চিনি। আর ওটা এক কেজি মাছের দাম পড়বে ছাব্বিশশো সাতাইশশো টাকা অরিজিনালটা। আর এমনি যেগুলো আপনার চাঁদপুর দিয়ে উঠে, ধরেন আপনার একটু নোয়াখালীর সাইডে বা বরিশাল ভোলাটোলা এই সমস্ত সাইডের মাছগুলো, যদি এগুলো চাঁদপুর দিয়ে উঠে, চাঁদপুর ইলিশ কয়, এই যে এটা এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা কেজি। এটাও মোটামুটি ভালো মানের, এটা চাঁদপুরেরটা। তো আপনার ওই ওগুলো হচ্ছে আপনার বারোশো তেরোশো এক কেজি দুইশো গ্রাম বা দেড়শো গ্রাম এই ক্যাটাগরির মাছ যেটি আছে ওটি হচ্ছে আপনার সাধারণত আপনার এক হাজার এগারোশো এই ক্যাটাগরির। আবার অনেকগুলো আছে দেখা গেছে দেড় কেজির কাছাকাছি, ওগুলো আঠারোশো টাকা দুই হাজার টাকা। আবার মাঝারও একটা আছে ছয়শো গ্রাম সাতশো গ্রাম সাইজের, ওই মাছটা আপনার ওরা বিক্রি করে আপনার সাড়ে সাতশো আটশো টাকা ওরা বিক্রি করে, ওটা যদি চাঁদপুরটা হয় আর কি, বা নোয়াখালী সাইডেরটাও যদি হয়। ভোলাটোলা ওই সাইডের মাছগুলো আর একটু দাম কম, ওগুলো একটু কালা কালা হবে আপনার পিঠের সাইড, আর একটু বুকের সাইড একটু সাদা থাকবে। আর চাঁদপুরেরটা বা নোয়াখালীর আশেপাশের সাইডের এই মাছগুলো আপনার একটু লালচে লালচে হয়। তো এই মাছগুলো আপনার রেট একটু ভালোই, খারাপ না, একটু চড়া থাকবে এটা। আর ওই লামার মাছগুলো আপনার একটু চিপা চিপা লম্বা লম্বা থাকবে বা পেট একটু শুকনো শুকনো থাকবে। অনেক সময় মাছের ডিম পারলেও আপনার পেট শুকনো থাকে। তো এই যেগুলো দেখতেছেন এটা এগারোশো টাকা করে কেজি ওরা সেল করতেছে। তো আমরা আজকে রাত্রিকালীন সফরটা দিলাম, যেহেতু আমাদের রাত্রিকালীন একটা প্রোগ্রাম আছে, যার কারণে আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। তো এটা হচ্ছে বিপণী বাজার, আমরা চাঁদপুর বিপণী বাজার এসে এখান থেকে মাছটা ক্রয় করলাম। এগুলা যেটি দেখতেছেন এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা করে, আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো তিনশো গ্রাম চারশো গ্রাম এই ক্যাটাগরি। আসসালামু আলাইকুম।
Audio Jungle.